Of good times.
Makaibari speciality.
Orient Jewellers.
দেখুন, বহুদিন ধরে তো সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল আম পাবলিককে, বহু অভিযোগ আসছিল রাজ্যে রাজ্যে টোটো নিয়ে প্রবল টাইপের যে সমস্ত পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাকবিতণ্ডা সহ অনেক কিছু অবস্থা তৈরি হয়েছে। তবে এবার টোটোর এই দৌরাত্ম্য আর চলবে না। টোটো দৌরাত্ম্য এবার বন্ধ করতে রাজ্যের সরকার উদ্যত হয়েছে। রেজিস্ট্রেশন না করলে কিন্তু এবার সমস্যার মধ্যে পড়তে হবে। আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা আজকে চালাবো। টি ব্রেক আমি মণিময় রয়েছে আপনাদের সঙ্গে।
মণিমার সঙ্গে রয়েছে আমি শাহানা, এবং মণিমা যেমনটা বলল, এবং টোটোকে এবার শৃঙ্খলার মধ্যে আনার প্রক্রিয়া কিন্তু এক প্রকার শুরু হয়ে গেল, এটা বলাই যায়। রাজ্যে টোটো বন্ধ করতে নিষেধ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ বহু মানুষের জীবিকা এবং জীবন এর সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই বন্ধ করতে না, তবে টোটোকে শৃঙ্খলার মধ্যে আনার কাজ শুরু হয়েছে। কিভাবে? কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে টোটোতে, তাই তো মণিময়?
হুম, একদমই তাই। আর নির্দিষ্টভাবে যেটা বলা হচ্ছে যে তেরোই অক্টোবর বা তেরোই নভেম্বর এই যে সময়সীমাটা দেওয়া হয়েছে এর মধ্যে এটা চিহ্নিত করতে হবে, তার কাজটা সম্পূর্ণ শেষ করে ফেলতে হবে।
হুম হুম।
আর চিহ্নিতকরণের শেষেই এর পরবর্তী সময় টোটোর যে রুট তা ঠিক হয়ে গেলে পরে রেজিস্ট্রেশন ফি সহ আরও যাবতীয় সব কিছু দেওয়ার পর তা সম্পূর্ণ হবে। তো আমরা পরিবহন মন্ত্রীর বক্তব্যটা শুনিনি শাহানা, শুরুতেই স্নেহাশিস চক্রবর্তী কি বলেছেন একবার শোনাই এটা, তার পরবর্তীতে আমি আরও বিভিন্ন তথ্য দেখাবো। শুনুন।
বা নির্দেশিকা আমরা পরিবহন দপ্তর থেকে জারি করছি। এখন বিষয়টা হলো তেরো তারিখ থেকে, এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে। একটা নির্দিষ্ট ফিজ রাখা হয়েছে, এক হাজার টাকা তাকে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং বাকি ছ মাস পর্যন্ত তাকে কিছু দিতে হবে না, কিন্তু ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে তাকে একটা চার্জ দিতে হবে। যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি টিটিইএন নাম্বার অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি। এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি।
এবং গাড়িগুলোকে যে রেজিস্টার্ড করা হবে তেমনটাই একেবারে জানিয়ে দিলেন স্পষ্টভাবে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এবং দেখুন কোথায়, রাজ্যের কোথায়, কারণ আমরা জানি জেলা শহরগুলোর মানুষ, মফস্বলের মানুষ কিন্তু এখনো অনেকাংশে নির্ভরশীল টোটোর ওপর, কিন্তু তার পাশাপাশি টোটোর কারণে তাদের নানান সমস্যারও সম্মুখীন হতে হচ্ছে, যানজট অন্যতম একটা বড় সমস্যা। তাই জেলা শহরগুলিতে কোথায় কত টোটো চলছে সেটারও কিন্তু একটা হিসেব থাকা ভীষণভাবে জরুরি। এবং এই চিহ্নিতকরণের প্রসেসটাই কিন্তু তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর এর মধ্যে করা হবে এবং তারপর তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করতে হবে।
হুম হুম
যারা রেজিস্ট্রেশন করবেন না তাদের টোটো চলবে না, এমনটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। মণিময়।
একদমই তাই। আর বিমায় আওতাতেও কিন্তু নিয়ে আসা হবে এদের প্রত্যেককেই, আর বছরে বারোশো টাকা করে আরও একটা চার্জের কথা বলা হচ্ছে।
হুম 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 হুম
এখন এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যারা নিত্যদিনের সঙ্গী কার্যত বলা যেতে পারে, মানে যাদের টোটো ব্যবহার করতেই হয়, আবার টোটো যারা চালকরা রয়েছেন তারাই বিষয়তে কতটা খুশি হয়েছেন একটু নজর রাখবার চেষ্টা করি। তাই আমরা আলিপুরদুয়ার চলে যাওয়ার চেষ্টা করব। বিশ্বজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আলিপুরদুয়ার থেকে। বিশ্বজিৎ, বৃষ্টির তো একটা আবহ ছিলই, এ নিয়ে একটা শঙ্কার অবস্থা বা পরিস্থিতি তৈরি হয়েছেই, আর এরই মধ্যে বা টোটো নিয়ে একটা বড় সিদ্ধান্ত সামনে আসছে, তো কে কি বলছেন যারা টোটো চালকরাই হোক বা নিত্যযাত্রীরাই হোক? বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ আমার কথা? স্টুডিও থেকে মণিময় কথা বলছি সরাসরি তোমার সঙ্গে। হুম কোনো কারণে সমস্যা হচ্ছে, আরো একবার যাবো বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, কে কি বলছেন একটু জানাও আমাদেরকে।
দেখো মণিময়, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমানাবর্তী বারোবিশাতে। এখানে কিন্তু এখান থেকে ভুটানের দিকে, আসামের দিকে এবং পার্শ্ববর্তী কোচবিহার জেলার দিকে কিন্তু রাস্তাগুলো গিয়েছে। এবং এই যে মেইন চৌপতি বারোবিশার, এখানে কিন্তু চতুর্দিকেই কিন্তু চারটি পাশেই কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটি টোটো স্ট্যান্ডে এবং টোটো চালকরা কিন্তু টোটো স্ট্যান্ডে, দেখুন যে আমার পেছনে লম্বা টোটোর লাইন, এখানে কিন্তু টোটো চালকরা বসে রয়েছে। তারা কিন্তু যাত্রীর অপেক্ষা রয়েছে এবং সংখ্যাটা কিন্তু অনেকটাই। এই মুহূর্তে আমরা একটু টোটো চালকের সঙ্গে কথা বলে নিব, দেখি তাদের এই সম্পর্কে কি বিষয় আছে। দাদা একটু এদিকে চলে আসেন। দাদা, আপনার নাম?
দাদা, আপনি কতদিন ধরে টোটো চালান? আচ্ছা, আজকে রাজ্য সরকারের যে পরিবহন মন্ত্রী উনি ঘোষণা করেছেন টোটোগুলোকে রেজিস্ট্রেশন করা হবে, তাদেরকে বিমার ব্যবস্থা করা হবে, প্রাথমিক অবস্থায় এক হাজার টাকা নিয়ে অস্থায়ী রেজিস্ট্রেশন দেওয়া হবে এবং পরবর্তীতে মাসে মাসে একশো টাকা করে নিয়ে আপনাদেরকে বিমার আওতায় আনা হবে এবং তিরিশে নভেম্বরের পর, যেটা সব থেকে বড় বিষয়, নতুন করে আর কোনো টোটো রাস্তায় নামতে পারবে না। কি বলবেন?
রাজ্য সরকার যদি এই পরিচালনা এইটা যদি নিয়ম বের করে থাকে তাহলে আমাদের জন্য ভালো, কারণ আমাদের জন্য ভালো হবে
কেন ভালো?
আচ্ছা,
যে নতুন টোটো বের হবে না, নতুন টোটো বের না হলে আমাদের জন্য কোনো
বিশ্বজিৎ, অর্থাৎ এই মুহূর্তে তারা যথেষ্টই সমস্যায় রয়েছেন এবং অবশ্যই পরবর্তীতে আরো তথ্য নেব। এখনকার মতো ধন্যবাদ বিশ্বজিৎ। এর পাশাপাশি এই মুহূর্তে একজন দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। দর্শক বন্ধু রয়েছেন, কি বলবেন? হ্যালো, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার। নমস্কার, হ্যাঁ, বারাসাত থেকে বিশ্বজিৎ মন্ডল বলছি।
হ্যাঁ বলুন।
শুভ সন্ধ্যা।
হ্যাঁ নমস্কার বিশ্বজিৎবাবু, বলুন।
হ্যাঁ, আপনাদের সকলকে শুভ সন্ধ্যা এবং শ্রোতা বন্ধুকেও শুভ সন্ধ্যা।
হুম,
আচ্ছা, আমি প্রথমে বলতে চাই, এই টোটো আজকে সারা পশ্চিমবঙ্গ কেন, অন্য বাইরের রাজ্য কিছু কিছু রাজ্যে দেখা যায় প্রচুর পরিমাণে।
হ্যাঁ
সাধারণ মানুষ এক কথা বলতে গেলে বাধ্য হয়েই টোটো জীবিকাটা বেছে নিয়েছেন। তাদের কোনো কর্মসংস্থানের উজ্জ্বল কোনো ভবিষ্যৎ নেই। কেন কিছু না দিন আনতে দিন ফুরোলে আপনার কিছু সংগ্রহ, সংসার চালানোর জন্য কিছু প্রয়োজন। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা এমন এখন হয়েছে যা কিনা এখন যে যা পাইছে সেটা করছে। টোটো সঙ্গে জড়িত এদের লক্ষ লক্ষ মানুষ, এদের যদি এই টোটো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে এরা তো একেবারে মানে সপরিবারে মারা যাবে, তাই না?
হ্যাঁ, আচ্ছা, একদম।
এখন এই আমাদেরও উচিত যেটা, যে সাধারণ মানুষ এদের এদের একটা জীবিকা হিসেবে এরা শুরু করেছে যখন, এদের বন্ধ করা উচিত না। তবে নিয়ন্ত্রণ একটা প্রয়োজন, যথেষ্ট অনিয়ন্ত্রণ।
না, সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত কি আপনি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি অবশ্যই।
সেই সিদ্ধান্তটা আপনার কেমন লাগছে? মানে একদম ঠিকঠাক তো?
না, ঠিক সিদ্ধান্ত মোটামুটি মোটামুটি ক্ষেত্রে ঠিকঠাক।
হ্যাঁ
তবে যেটা হচ্ছে ব্যাপার, এখন আমাদের পরিস্থিতি এমন, না পারছি জলে নামতে, না পারছি জলের থেকে উঠতে, এরকম আর কি, মাঝামাঝি, না নামছি না উঠছি, এইরকম ব্যাপারটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
রাজ্য সরকারের ক্ষেত্রে তাই। তবে এটা করতেই করা অবশ্যই উচিত।
হ্যাঁ
আর মানুষের আমাদের দেখতে হবে যে আরো বেকার যুবকদের প্রচুর কর্মসংস্থানের মাধ্যমে আস্তে আস্তে প্রত্যেকটা সংসারে যাতে যথেষ্ট পরিমাণ সঞ্চয় বা মানে তাদের সংসার চালানোর প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বুঝতে পারলাম বিশ্বজিৎবাবু আপনি যেটা বলছেন, ধন্যবাদ জানাই আপনাকে। আপনার এই কথা খুব স্বাভাবিকভাবেই যে হ্যাঁ অবশ্যই একটা এই সিদ্ধান্ত নেওয়াটা প্রয়োজন ছিল, দর্শক বন্ধু তিনি মনে করেন।
হুম
তো মালদায় চলে যাই আমরা। মালদহ থেকে অভিষেক রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি অভিষেক শাহর কাছে আসবো। যে অভিষেক, খুব স্বাভাবিক মানে এই সিদ্ধান্তটা একটা বড় সিদ্ধান্ত প্রত্যেকেই বলছেন, তো এই সিদ্ধান্ত নিয়ে যারা টোটো চালকরা রয়েছেন আর সাধারণ মানুষেরা যারা রয়েছেন, কে কি বলছে?
দেখো মণিময়দা, রাজ্য সরকারের পরিবহন দপ্তর, সেই পরিবহন দপ্তরের যে এই সিদ্ধান্ত, অর্থাৎ টোটোদেরকে এনরোলমেন্টে আনা, তাদেরকে নম্বর দেওয়া, রেজিস্ট্রেশন দেওয়া, এই সিদ্ধান্তে কিন্তু খুশি বিশেষ করে মালদার চাঁচলের টোটো চালকরা। প্রায় তোমাকে বলে দিই বলে দিই রাখি যে চাঁচল মহকুমায় প্রায় কয়েক হাজারের বেশি কিন্তু টোটো চলে এবং এই টোটো চালকরা রাজ্য সরকারের পরিবহন দপ্তরের এই সিদ্ধান্তে খুশি। আমি একটু কথা বলবো টোটো চালকদের সঙ্গে, তারা সকলেই কিন্তু বেজায় খুশি। আবার কেউ কেউ কিছু নেগেটিভ বলছে, কিন্তু সরকারের এটা আগে থেকে ভাবা উচিত ছিল। কিন্তু আমি প্রথমে একটু প্রশ্ন করবো আপনাকে যে সরকারের এই সিদ্ধান্তটা সিদ্ধান্তটা তো শুনেছেন পরিবহন দপ্তরে, এই সিদ্ধান্তটা নিয়ে কি বলবেন?
না, সরকারের সিদ্ধান্তটা অবশ্যই ভালো, সকলের যারা টোটো চালক, ঠিক আছে, তো তাদের জন্য অবশ্যই ভালো।
আচ্ছা, বলছি কি কি বলা হয়েছে আপনারা শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
কি কি তবু?
এই টোটোগুলোর সব এই ইন্স্যুরেন্স হবে, তারপর তাদেরকে একটা লাইসেন্স করতে হবে, রেজিস্ট্রেশন হবে, এগুলোই।
আচ্ছা, এই সিদ্ধান্তে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, বলছি এই যে সরকারের এই সিদ্ধান্ত, আপনি কতদিন ধরে টোটো চালাচ্ছেন?
বারো বছর হলো, আমি দিয়েছি তো যে চৌদ্দ সালে।
আচ্ছা, সরকার সরকারের এই সিদ্ধান্তটাকে কেমন দেখছেন?
বারো বছর হলো। এ ভালোই, মোটামুটি ভালোই আছে, কোনো খারাপ নাই।
আচ্ছা, এর আগে কি আপনাদের কোনো লাইসেন্স ছিল?
না, ছিল না।
আচ্ছা, কি সমস্যা হতো এই লাইসেন্স না থাকার কারণে?
ওই পুলিশ হেরামশন করছে।
আচ্ছা, তো সরকার এই যে লাইসেন্সটা দিবে, এনরোলমেন্ট নাম্বার দিবে, আপনাদের জন্য বিমা দিবে, এটাতে আপনারা খুশি?
তার হ্যাঁ, খুশি আছি একশো বার।
আচ্ছা, সরকারের এই সিদ্ধান্তটাকে কি বলবেন?
হ্যাঁ, এটা ভালো বলবো।
দাদা, একটা প্রশ্ন আপনাকে করব। আমরা দেখতে পাই চাঁচল মহকুমা জুড়ে তো টোটোর সংখ্যাটা অনেকটাই বেশি, সেক্ষেত্রে আপনাদের যেটা হ্যাকেলড হতে হয় সেটা হচ্ছে পরিবহন দপ্তরের পুলিশের চাপ, যখন তখন পুলিশ আপনাদের টোটো ধরে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে একটা অবৈধ টোটোর একটা কারবার চলে, অবৈধ তকমা পাওয়া যায় আপনাদের ক্ষেত্রে। তো এটা কি আপনাদের আজ থেকে ঘুচবে এই অবৈধ টোটোর ইয়েটা?
না, সব কিছুই যখন বৈধ হয়ে যাবে, রেজিস্ট্রেশন নম্বরিং যখন সব অলওয়েজ হয়ে যাবে, সেক্ষেত্রে তো এই সমস্যাটা চলে যাবে। কারণ এখন এক্ষেত্রে পুলিশ একটু হ্যারাসমেন্ট করার কারণ হলো প্রচুর পরিমাণে টোটো যানজট করে, তার মধ্যে বেশিরভাগ না গাড়ির নম্বর নেই, ইন্স্যুরেন্স নেই, লাইসেন্স নেই, বহিরাগত গাড়ি হয়তো চাঁচল থেকে কুড়ি বাইশ তেইশ পঁচিশ কিলোমিটার দূরের গাড়ি চাঁচলে চলছে, নিয়ম কানুন জানে না, যেখানে ইচ্ছা দাঁড়ায়, যেভাবে ইচ্ছা গাড়ি ঘোরায়।
আচ্ছা,
সেগুলোর জন্য আমরা লোকাল থেকে বাইরের সবাই কিন্তু হ্যারাস হচ্ছি।
এই সিদ্ধান্তে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
এটা কি আগে আগে দরকার ছিল, আগে থেকে?
না, এটা আগে থেকে হলে ভালো হতো, তাহলে আগে থেকে যতগুলো গাড়ি বেরিয়েছে সবাই তাহলে রেজিস্ট্রেশন করতো প্রথম থেকেই।
দেখো মণিময়, তোমাকে বলে রাখবো যে ক্যালকাটা নিউজে কিন্তু যখন পরিবহন মন্ত্রী এসেছিলেন, তিনি যখন পরিবহন মন্ত্রী যখন ক্যালকাটা নিউজে ইন্টারভিউ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে টোটোদেরকে কিন্তু একটা শৃঙ্খলায় আনা হবে। সেক্ষেত্রে বলতে গেলে সিএনএর স্টুডিওতে তিনি যেটা জানিয়েছিলেন সেটা কিন্তু আজ বাস্তবে পরিণত হচ্ছে। তোমাকে বলে রাখি যে মালদার চাঁচল মহকুমায় যে টোটোর সংখ্যাটা প্রায় বলতে গেলে বিশ হাজারের উপর, এবং এই যে টোটো চালকরা যারা রয়েছেন তাদের কিন্তু রীতিমতো সমস্যায় পড়তে হতো, তাদের টোটো ভাঙচুর করা হতো, অনেক টোটো মারা গিয়ে টোটো চালক মারা গিয়েছে চালাতে গিয়ে। সেক্ষেত্রে এই যে সরকারের যে একের পর এক সুবিধা দেওয়া হবে, এই সুবিধায় কিন্তু প্রত্যেকেই খুশি, কম বেশি মোটের উপর বলতে গেলে প্রত্যেকেই খুশি। তবে সরকারের এই যে সিদ্ধান্তটা, সেই সিদ্ধান্তটা কিন্তু অনেক আগে থেকে নেওয়া দরকার ছিল। তবে পরিবহন দপ্তরকে কিন্তু তারা ধন্যবাদ জানাচ্ছেন। এবং এই মুহূর্তে তোমাকে দেখাতে দেখতে বলবো যে প্রায় অধিকাংশ, আমার চিত্র সাংবাদিক ছবি দেখাচ্ছে, শহরের বুকে অধিকাংশ যান বলতেই কিন্তু এই টোটো, অর্থাৎ এই টোটোর কিন্তু একটা রমরমা কারবার ছিল, টোটোর দৌরাত্ম্য ছিল। আজ থেকে হয়তো এই টোটো চালকদের দৌরাত্ম্যটা একটু হলেও ঘুচবে, তারা শৃঙ্খলায় আবদ্ধ হবে, তাদের যে যেটা মেনে চলা, অর্থাৎ যে ট্রাফিক আইন মেনে চলা, ট্রাফিক রুলস মেনে চলা, সেই ট্রাফিক রুলস এবং ট্রাফিক আইনের প্রতি কিন্তু তারা অনেকটাই জোর পাবে বলে মনে করছেন। মণিময়।
বেশ, একেবারে গুরুত্বপূর্ণ। অভিষেক শাহ মালদা থেকে সরাসরি লাইভে ছিলেন এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা অভিষেক কিন্তু জানালো, কারণ যারা টোটো চালকরা তারা কিন্তু প্রত্যেকে খুশি। সাহানা,
হুম হুম এবং আলিপুরদুয়ার থেকে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎকেও ধন্যবাদ। এবং একজন দর্শক বন্ধু এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
শুভ সন্ধ্যা দিদি ভাই, দাদা ভাই, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমিও কিন্তু রাজ্য সরকারের প্রতি সমর্থক জানাচ্ছি যে খুব ভালো কাজ করেছেন।
আচ্ছা,
কারণ বাংলাদেশ থেকে ঢুকে গেলে একটা টোটো কিনে নেবো আর রেজিস্ট্রেশন হয়ে যাবে, আমি নাগরিক হয়ে গেলাম। আরে তার সমস্ত বায়োডাটা নেওয়া হচ্ছে কি? তার গাড়ি, যে কোনো গাড়ি চালানোর লাইসেন্স আছে কি? তার ভোটার কার্ড আছে কি? এইগুলো কি চেক করা হবে না? এখন ইলেকশনের সামনে সময় যে কোষাগারের টাকা শেষ হয়ে যাচ্ছে, কয়েক কোটি টোটো আছে, কয়েক কোটি প্লাস এক হাজার কত হয় বলুন তো?
হুম,
ব্যাপারটা দেখুন, ঘুরে ফিরে পৃথিবী গোল। যে সুবিধা করে দিচ্ছে গরিব মানুষদের তা নয়, এটা নিজের কত সুবিধা হচ্ছে ভালো। কারণ এখন রিসেন্ট রিসেন্ট হচ্ছে কিছু কিছু বিধায়ক এখন করছেন কি জানেন তো, সিঁদুর আর সিঁদুর আর আলতা বিলি করছে ঘরে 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 ঘরে।
আচ্ছা,
চিন্তা করে কে দিয়েছে? বিধায়ক দিয়েছে। এবার বাড়ির মেয়েদেরকে সিঁদুর আর আলতাও বিতরণ করতে হবে। এতদিন ধরে ঘুমাচ্ছিলেন সবাই, কোথায় যাচ্ছে বাংলায়, কোথায় যাচ্ছে এটা চিন্তা করবেন। আর আমি বলবো যা হচ্ছে ভালো হচ্ছে, কিন্তু গাড়ির ফিটনেসটা কি দেখা হবে যে কতদিন একটা টোটো চলতে পারে, এইসব কিন্তু দেখবে না, খালি রেজিস্টার এখন ভোটার।
হ্যাঁ না, তবে তবে আমি একটা বিষয় বলবো, তা হচ্ছে আপনি কি আজকে নাম কি অনিচ্ছুক প্রকাশে?
হ্যাঁ হ্যাঁ, কারণ সাংসদরা সুরক্ষিত নয়। আমি কোথায় বাষট্টি বছর বয়স হয়ে গেছে, কোন সময় এসে বোমা মেরে দেবে দাদা নাম দেখে নিয়ে।
কেন আপনি ভয় পাচ্ছেন? হুম, ঠিক আছে,
বলুন তো, স্কাল ভেঙে দিচ্ছে সাংসদ, আর আমি কোথাকার ছা, আমি
হ্যাঁ ঠিক আছে, আমি আমি বুঝলাম, আমি আমি আপনি আমাদের দীর্ঘদিনের কলার, আমি হয়তো আপনার গলা চিনতে পারছি। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আজকে নামটা বলতে আপনি অনিচ্ছা প্রকাশ করেছেন। তো এই বিষয় নিয়ে তো ডেফিনেটলি আরও প্রচুর দর্শক বন্ধুরা তারা টেলিফোন করবেন, তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন।
ইতিমধ্যেই করছেনও, তবে একটা আমাদের ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
হ্যাঁ একদম।
Tea break, co sponsored by
Kingfisher, the king of good times.
Makaibari speciality.
Orient Jewellers.
I am living my best life because J I S University taught me how to dream, where great faculty, world-class infrastructure, and innovative learning systems lets you spread your wings.
মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন যে floor belongs to the opposition, house belong to the opposition. সেই কনসেপ্টটা মাথায় রেখে ফিফটি পার্সেন্ট সময় আমাদের অ্যালট করেছি। পঁয়ষট্টি শতাংশ প্রশ্ন আমি ওদের অ্যালাউ করি, ওরা এই অভিযোগ করতে পারবেন না যে ওদের সময় দেওয়া হয় না। যারা এই কথা বলছেন তারা অসত্য কথা বলছেন। যারা প্রেস মিডিয়ার লোক রয়েছেন আমাকে ভুল বুঝবেন না, আপনারাই যেন ওদের মুখপাত্র হয়ে গেছেন। আপনাদের ইনস্টিগেশন ওরা বাইরে গিয়ে করে। তবে রাজ্য সরকারের যা সহযোগিতা আমরা বিধানসভা পরিচালনার ক্ষেত্রে পাই দরকার রয়েছে, সেটা আমি I am very happy.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এই ধনতেরাসে খুশি ঘরে আনুন। ওরিয়েন্টের সঙ্গে আবারও জমিয়ে দীপাবলি করুন।
Orient Jewellers.
Tea break, co sponsored by
Kingfisher, the king of good times.
Makaibari speciality.
Orient Jewellers.
ফিরে বিরতির পর আমি আর শাহানা যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে এই শৃঙ্খল। এবার টোটোকে সেই শৃঙ্খলের মধ্যে আনবার জন্য যে প্রচেষ্টা রাজ্যের সরকারের, বড় এক প্রচেষ্টার খবর জানাচ্ছি। পরিবহন দপ্তরের তরফ থেকে আপনারা জানেন যে স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী তার গুরুত্বপূর্ণ কিছু মন্তব্যের মধ্যে এই মন্তব্যটাও খুব ইম্পর্টেন্ট। তিনি বলছেন যে কি কি করতে হবে, মূলত কিউআর কোড সহ আরো নানানবিধ এই নম্বর যে এনরোলমেন্ট করতে হবে সেটা কি কি করতে হবে, কি বলেছেন তিনি একবার শোনাই আপনাদের, শোনাই।
টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়।
স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রীর এই প্রতিক্রিয়া শুনলে মোটামুটি পুরো বিষয় বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। একজন দর্শক বন্ধু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি আলিপুরদুয়ার থেকে বলছি, আভা চক্রবর্তী।
আচ্ছা বলুন।
বলুন।
বলছি যে পরিবহন মন্ত্রী যে সিদ্ধান্তটা নিয়েছে না, হ্যাঁ, সেই ব্যাপারটা তো খুব আমি সাধুবাদ জানাই, খুব ভালো।
হুম হুম
টোটো তো অবশ্যই দরকার, আর টোটোর উপরে অনেক অনেক লোক এখনো জীবিকা নির্ভর করে আছে, সাধারণ মানুষ তো বটেই, আমাদেরও তো খুব দরকার, আমরাও তো বাড়ি থেকে বেশি চলাফেরা করতে পারি না। হ্যাঁ, টোটো রেজিস্ট্রেশন তো এইটা ভালো কথা, হ্যাঁ, কিন্তু তাহলে কি নিশ্চিন্ত রাস্তাঘাটে যে চলবো নিশ্চিন্তভাবে যাতায়াত করা যাবে।
আচ্ছা, হুম
হ্যাঁ,
আচ্ছা, টোটোর তো একটা দৌরাত্ম্য বারবার আমরা দেখেছি, মানে বিশেষ করে উত্তরবঙ্গে তো আরো মানে এই দৌরাত্ম্যের সংখ্যাটা অনেক বেশি, তো এতে এবার থেকে তো সুবিধে হবে, তাই তো?
খুব ভালো ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ, এবার থেকে অবশ্যই সুবিধা হবে। এমনি আমার পায়ে ব্যথা, হাঁটতে চলতে পারি না, টোটো ছাড়া তো উদ্ধার নাই, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে, এটা শুনে খুব ভালো।
আচ্ছা,
পরিবহন মন্ত্রী ভালোই খবরটা দিয়েছে, ভালোই খুশি হয়েছি এর থেকে।
অসাধারণ, অসংখ্য ধন্যবাদ। আভা চক্রবর্তী দর্শক বন্ধু আলিপুরদুয়ার থেকে বলছিলেন। আরো একজন রয়েছেন কলার। হ্যালো, কে রয়েছেন?
আমি সুজয় কুমার সিং বলছি, কুন্তিঘাট হুগলি থেকে।
আচ্ছা বলুন।
আমি বলছিলাম যে আগে ছিল অটো, তারপর এলো টোটো।
হুম হুম
তো টোটো যখন এলো তখন অটো টোটোওয়ালাদের সঙ্গে মারপিট লাগলো।
আচ্ছা,
কি অটোওয়ালা বলছিল যে আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, এ টোটোর কোনো লাইসেন্স নেই, ট্যাক্স দিচ্ছে না বলে ওদের সঙ্গে ঝামেলা হতো রুট নিয়ে, টোটো যেখানে সেখানে চলতো। কিন্তু এখন যে আছে টোটো কেউ লাইসেন্স দিতে যাচ্ছে, এইটা যে আছে ঠিক আছে, একদিকে ঠিক আছে টোটোকে লাইসেন্স দেবে, কিন্তু টোটো যারা ক্যারি করে, যারা টোটো চালায় ওরা খুবই গরিব।
হ্যাঁ হুম হুম
আর ওই গরিব লোকের থেকে এই যে টাকা অসুল করার যে গভর্নমেন্ট ইয়ে করেছে যে টোটোওয়ালাদের এবার লাইসেন্স ফিস দিতে হবে, ওদের ইন্স্যুরেন্স করাতে হবে, এসব করিয়ে যে আছে সরকার শুধু সামনে ইলেকশন আসছে ওর জন্য টাকা জোগাড় করার ব্যবস্থা করেছে, তাতে টোটোওয়ালাদের কোনো ভালো ভালো হবে এরম আমার মনে হয় না।
মানে এই যে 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 ফিগারটা বলা হচ্ছে, মানে যে সংখ্যাটা হাজার টাকা তার বিনিময়ে রেজিস্ট্রেশন, ছ মাস পর প্রতি মাসে একশো টাকা করে ফি, মানে এটা কি খুব বেশি বলে আপনি ভাবছেন বা বুঝতে পারছেন মনে হচ্ছে?
প্রচুর। হ্যাঁ বলুন। হুম, আমার তো তাই মনে হয়, বেশি কেন মনে হচ্ছে টোটোওয়ালারা খুবই গরিব, মানে একটা গরিব গরিব লোকের সঙ্গে কাছ থেকে অত টাকা নেওয়া, ঠিক আছে রেজিস্ট্রেশন করুক ইন্স্যুরেন্স করুক, কিন্তু টাকাটা একটু কম করে দিক, আমার বলা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকেও। টাকার পরিমাণটা একটু কম করা হোক, কারণ টোটো যারা চালান তারা অনেকেই একটা এমন অবস্থা থেকে বিলংস করেন যে এতটা টাকা দেওয়ার মতন পরিস্থিতি তাদের নেই বা থাকে না। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, তো আলটিমেট তো শৃঙ্খলার জায়গায় নিয়ে আসার জন্য সরকার তো ভাবলো, এরপরটা তাহলে পরে কি হতে পারে তাহলে?
হুম হুম একদমই তাই, একদম। এবার শৃঙ্খলার আওতায় আসার পর এই দৌরাত্ম্য কি কমবে তা তো সময় বলবে। তবে টি ব্রেকের সময় শেষ হয়েছে, এখানেই শেষ করছি Tea break. পরবর্তী খবরের আপডেট দেখুন, দেখতে নজর রাখুন ক্যালকাটা নিউজে।
Tea break, co-sponsored by
Kingfisher, the king of good times.
Makaibari speciality.
Orient Jewellers.